বরিশালের গৌরনদী উপজেলার কটকস্থল এলাকায় আলোচিত ফাতেমা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে দ্বিতীয় দিনের মতো অভিযান চালিয়েছেন স্থানীয় প্রশাসন। রবিবার রাত সাড়ে আটটার দিকে এই অভিযান পরিচালনা করেন গৌরনদী উপজেলা সহকারী কমিশনার ভূমি ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ রাজীব হোসেন। অভিযানে অংশ নেন গৌরনদী উপজেলা আনসার ভিডিপি কর্মকর্তা, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সদস্য এবং গৌরনদী মডেল থানা পুলিশ ও আইনশৃঙ্খলা বাহিনীর একটি যৌথ দল। গোপন সংবাদের ভিত্তিতে পরিচালিত এই অভিযানে ফাতেমা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট থেকে ঊনপঞ্চাশ পিস ইয়াবা, প্রায় একশো গ্রাম গাঁজা, মাদক বিক্রির নগদ অর্থ, সেবনের বিপুল পরিমাণ সরঞ্জাম এবং মাদক বেচাকেনার হিসাবের খাতা উদ্ধার করা হয়। অভিযান চলাকালীন সময় রেস্টুরেন্টের সঙ্গে জড়িত তালিকাভুক্ত মাদক ব্যবসায়ী মানিক মাঝি এবং ম্যানেজার উত্তম কুমার বণিককে আটক করা হয়। তবে মূল মাদক কারবারি সহ হিসেব পরিচালিত সাগর ও মাদক সম্রাট খ্যাতি হীরা মাঝি পালিয়ে যেতে সক্ষম হন। সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ রাজীব হোসেন বলেন, হীরা মাঝির কাছে বিপুল পরিমাণ মাদক ছিল বলে আমাদের কাছে তথ্য রয়েছে। এ ঘটনায় নিয়মিত মামলা প্রক্রিয়াধীন চলছে। তিনি আরও জানান, অভিযান শেষে জনস্বার্থে ফাতেমা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টটিকে তাৎক্ষণিকভাবে বন্ধ ঘোষণা করা হয়েছে। তিনি আরও বলেন, জনস্বার্থে এই ধরনের অভিযান ভবিষ্যতেও অব্যাহত থাকবেন। এ ঘটনায় স্থানীয়দের মাঝে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। প্রশাসনের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসী।
থেকে এই যে টোটাল বিষয়টা, এটার সাথে যে আপনি কানেক্টেড, আপনি কি এই বিষয়টা কি স্বীকার করেন? আচ্ছা, মাদক ব্যবসার সাথে আপনি জড়িত? এই তোমরা এগুলো ক্লোজ করছো, সব ফ্রিতে করছো, ঠিক আছে?
ব্যাগে ঢুকো, ব্যাগে ঢুকো।
কত টাকা পাওয়া গেছে এখানে? ইয়াবা কয় পিস? ইয়াবা কয় পিস গুনে দাও। এই ইয়াবা জব্দ তালিকায় ইয়াবা কয় পিস আসছে? আচ্ছা, এটা রাখো, রাখো, এটা রাখো। এটা কি ভাঙে নাই? তাহলে জব্দ তালিকা কি
ছিল এখানে মাদকদ্রব্য আছে এবং এখানে নিয়মিত মাদকদ্রব্য সেবন করা হয়, এরকম নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে আজকে আমরা এখানে অভিযান চালাই। সন্ধ্যার পর পর এখানে অভিযান শুরু হয়েছে, প্রায় দেড় ঘন্টা ব্যাপী অভিযান চলেছে এবং আমরা এখানে উনপঞ্চাশ পিস ইয়াবা পেয়েছি এবং প্রায় একশো গ্রামের মতন গাঁজা পেয়েছি এবং এগুলো সেবন করার মতন মাদকদ্রব্য সেবন করার জন্য যেই যেই সরঞ্জাম প্রয়োজন পর্যাপ্ত পরিমাণ, অনেক পরিমাণ সরঞ্জাম পেয়েছি এবং এটা হোটেলের ভিতরেও পেয়েছি এবং তার স্টাফরা যেখানে থাকে সেখানেও পেয়েছি। তো এখন ওনাকে আমরা ওনার বিরুদ্ধে মামলা করবো, নিয়মিত মামলা হবে, বাকি প্রসেস শেষ করবো আমরা ইনশাআল্লাহ।
খোকন হাওলাদার, Ajker Pratidin, ঢাকা।